আর এখানে হচ্ছে কলাগুলো আমি ছিলে নিয়েছি। হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু নিয়ে আসছি, যেহেতু কলা দিয়ে রেসিপিটা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আবারও আমি রান্না করতে আসছি আমাদের ছাদে। মানে কালকে অনেক বৃষ্টির কারণে রান্না করতে পারিনি, আজকে যেহেতু রান্না করব সেটা হচ্ছে আপনাদের সাথে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু নিয়ে আসছি, যেহেতু কলা দিয়ে রেসিপিটা হবে আগে বলবো না। আর এই যে দেখেন সব কিছু নিয়ে আসছি। এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ, ধনা আর লবণ, আদা রসুন বাটা আর তেল আছে। তো যাই হোক, কী রান্না করব সেটা দেখাবো। আর এখানে হচ্ছে কলাগুলো আমি ছিলে নিয়েছি, আর এখন হচ্ছে ধুয়ে নিব পানি দিয়ে কয়টা কলা। আর অল্প কয়টা হচ্ছে পেঁয়াজ দিচ্ছি আমি, পেঁয়াজ অল্প কয়টা পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি আগে দিয়ে দিলাম সরিষার তেল একটু অল্প সামান্য। এখন হচ্ছে আমি দিব আদা, আদা বাটা একটু দিয়ে দিব। কলা দিয়ে দিলাম হচ্ছে পানি। এখন হচ্ছে কলাটা দিয়ে দিব। এখন হচ্ছে কলাগুলো সবগুলো দিয়ে দিব। কালারটা দেখেন অনেক সুন্দর আসছে, কালারে কলার কালারটা মশলাটা অনেক সুন্দর। আর এদিকে হচ্ছে আমার রান্না করতে করতে হচ্ছে এখন আমি ঢাকনা দিয়ে কলাটা হচ্ছে ঢেকে দেবো। এই যে ঢেকে দিলাম ঢাকনা দিয়ে, এখন কতক্ষণ জাল হবে হোক। আমি একটু পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। এই যে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন ঢেলে দিব। কলা প্রায় হয়ে আসছে, কলাগুলো কলাগুলো হয়ে আসছে। আর এদিকে হচ্ছে আমি মাছগুলো ঢেলে দিচ্ছি।
আবার একটু হচ্ছে পানি দিয়ে দিলাম মাছটা ফুটানোর জন্য।